নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি এখানে নতুন ধরনের একটা তেতো রেসিপি করে দেখাবো। আমি এখানে বাজার থেকে 3 আটি পলতা নিয়ে এসেছি। পলতা বলতে এখানে পটল গাছ, এই পটল গাছকে আমরা পলতা বলেই চিনি। এই পটল গাছের পাতা থেকে আমি এখানে বড়া করব। ওই জন্য এই পাতার ডাঁটা থেকে, এই ডাঁটা থেকে পাতাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। কচি কচি পাতাগুলোকে এভাবে আমি ছাড়িয়ে নেব। এই পাতা থেকে যেমন বড়াও হয়, ডাঁটাগুলোও কিন্তু একটা সবজি হয়। সেই ডাঁটার যে সবজিটা করব সেই সবজিটাও কিন্তু তেতোরই টেস্ট হবে। এই সব পাতাগুলো এভাবে আমি ছাড়িয়ে নেব, নিয়ে আমি মুসুর ডাল দিয়ে পাতাগুলোকে বড়া করব। এবার আমি বড়ার জন্য আমি হাফ কাপ মুসুর ডাল এখানে 1 ঘন্টার জন্য ভিজে রাখলাম। 1 ঘন্টা পর মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে পেস্ট করে নেব। এই ডালটাকে পেস্ট করে নিলাম। এবার যে সব পাতাগুলো আমি এখানে ছাড়িয়ে রেখেছিলাম সেই পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে পাতাগুলোকে এখানে পেস্ট করে নেব। পাতাগুলোকে এখানে কিন্তু কুচিয়ে নিলেও হয়, কিন্তু পেস্ট করে নিলে বেশি ভালো হয়। এখানে মুসুর ডাল দিয়ে বড়া না করে বেসন দিয়ে বড়া করলেও হয়, কিন্তু মুসুর ডাল দিয়ে করলে বেশি ভালো হয়। এই পাতার পেস্টটা আমি ডালের সাথে মিশিয়ে দেব। এই পেস্টটা মিশিয়ে দিয়ে এবার আমি এই ডালের মধ্যে হাফ চা চামচ লবণ দিলাম, আর অল্প একটু হলুদ দিলাম, আর 1 টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। পাতা বাটা আর ডাল বাটাটাকে একসঙ্গে ফেটিয়ে নিলাম। নিয়ে এবারে গ্যাসের ফ্লেমে তেলটা গরম করে নিয়ে আমি এখানে মিডিয়াম টেম্পারেচারে বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। আপনারা তো সবাই উচ্ছে তেতো, নিম তেতো, নিশিন্তি তেতো খেয়েছেন, কিন্তু এই পোলতা পাতার তেতো একবার খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। বাচ্চারা তো কিন্তু তেতো খেতেই চায় না, কিন্তু এভাবে বাচ্চাদের যদি বড়া করে খাওয়ানো হয় বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। এবং এই পাতাটা বড়া করতে খুবই সোজা। এভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নিলাম। বড়াগুলো কিন্তু ভাজার পরে উপরটা একটু ক্রাঞ্চি হবে, ভিতরটা একদম নরম থাকবে। দেখুন আমি সব বড়াগুলোকে এভাবে ভেজে নিলাম। বড়াগুলো কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।